ইংরেজ ঘোষণা করেছিল যে ভারতবর্ষের মানুষেরা জন্মগত হিসেবে তারা ভারতীয়, কিন্তু আইন কানুন নিয়ম নীতি কৃষ্টি কালচার হলো ব্রিটিশ। এক কথায় সারা পৃথিবীতে মুসলমানরা এই দেশ চালাতে চালাতে, শুধু তাই নয়, ষোলোশো তেরো খ্রিস্টাব্দে বাদশাহ জাহাঙ্গীরের আমলে কুখ্যাত ইংরেজ যখন ইস্ট ইন্ডিয়া কোম্পানির ব্যবসার নামে যখন ভারতবর্ষে প্রবেশ করেছিল, কিসের জন্য? ব্যবসা করার জন্য, তখন বাদশাহ তাদেরকে অনুমতি দিয়েছিল। কিন্তু তাদের মূল উদ্দেশ্য ছিল ভারতবর্ষের সমস্ত মাল ধন লুট করে নিয়ে গিয়ে নিজের দেশকে সমৃদ্ধ করা এবং ভারতে ইংরেজ রাজ কায়েম করা। বাদশাহ তাদের মনোভাব বুঝতে না পেরে তাদেরকে ব্যবসার অনুমতি দিয়েছিল, বুঝতে পারেনি। শুধু তাই নয়, তাদের উপরে আস্থা রেখে, বিশ্বাস রেখে তাদেরকে পাঁচশত বর্গমিটার জমি এক একটা ইংরেজের হুকুমাতে ন্যস্ত করেছিলেন। কিন্তু তারা যে বেঈমান, নিমকহারাম, বিশ্বাসঘাতক, বাদশাহ কিন্তু তা জানতেন না। সুতরাং তারা ভারতবর্ষে কবজা করতে আরম্ভ করলো। সতেরোশো সতেরোশো সতেরো খ্রিস্টাব্দে মাইসুর নামক জায়গাকে তারা নিজের আয়ত্ত করে নিল। শুধু তাই নয়, সতেরোশো খ্রিস্টাব্দে আপনার কিনা পলাশির যুদ্ধে নবাব সিরাজউদ্দৌলাকে পরাজয় করে সাম্রাজ্যবাদী ব্রিটিশ অধিক শক্তির অধিক শক্তিশালী হয়ে যায় এবং বাদশাকে হারিয়ে তারা ভারতবর্ষকে কবজা করতে আরম্ভ করে। শুধু তাই নয়, এমনকি তারা ভারতবর্ষের সমস্ত মাল ধন শোষণ করে লুণ্ঠন করে নিজের দেশ নিয়ে যেতে আরম্ভ করলো। এবং ইংরেজ ঘোষণা করেছিল যে ভারতবর্ষের মানুষেরা জন্মগত হিসেবে তারা ভারতীয়, কিন্তু আইন কানুন নিয়ম নীতি কৃষ্টি কালচার হলো ব্রিটিশ। শুধু তাই নয়, তারা এটাও ঘোষণা করেছিল যে ভারতবর্ষের মানুষেরা তাদেরকে আর ধর্মীয় স্বাধীনতা দেওয়া হবে না। সুতরাং এই সময় যখন নিমজ্জিত অন্ধকারে যখন ভারতবর্ষে একটা অন্ধকার ছায়া পড়ে গিয়েছিল, সবচাইতে দুঃখের বিষয় হচ্ছে যে ওই সময় ভারতকে ব্রিটিশ শাসন থেকে মুক্তি করার জন্য এগিয়ে এসেছিলেন বহু বীর ও সৈনিকরা। বড় দুঃখ ও পরিতাপের বিষয়, ওই সময় ভারতবর্ষে আমার মা বোনদের ইজ্জতকে রাস্তা রাস্তায় লুটানো হয়েছিল, ছোট ছোট ছেলে মেয়েদেরকে ছুঁড়ে ফেলে দেওয়া হয়েছিল। এক কথায় সবাই ভারতবর্ষের মাটিতে নির্যাতিত অবস্থায় হয়েছিল। কিন্তু সবচাইতে খুশির বিষয় হলো, সেই সময় আমাদের পূর্বসূরি বুজুর্গ হজরত মাওলানা শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহি তিনি সর্বপ্রথম ব্রিটিশদের বিরুদ্ধে একটি বাঁচার কৌশল তৈরি করেছিলেন। শুধু তাই নয়, আঠারোশো তিন সালে তিনারই সুযোগ্য সন্তান হজরত মাওলানা শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি তিনি উচ্চ কণ্ঠে জিহাদের ঘোষণা দিয়েছিল যে এখন আমাদের ইংরেজের বিরুদ্ধে যুদ্ধ করা নৈতিক এবং ধর্মনৈতিক কর্তব্য। শুধু তাই নয়, আঠারোশো তিরিশ সালে পাঞ্জাবের বালাকোটে হজরত মৌলানা সৈয়দ আহমদ রহমতুল্লাহ আলাইহির নেতৃত্বে একটা রক্তখুনি যুদ্ধ হয়েছিল ইংরেজদের বিরুদ্ধে। ওই যুদ্ধে হাজার হাজার আলেম ওলামা এবং মুসলমানরা শহীদ হয়েছিল। শুধু তাই নয়, আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে আপনার কিনা হজরত মৌলানা হাজি ইমদাদুল্লাহ মাহাজির মাক্কি রহমতুল্লাহ আলাইহির নেতৃত্বে দারুল উলুম দেওবন্দের প্রতিষ্ঠাতা হজরত মৌলানা কাসিম নানুতবী রহমতুল্লাহ আলাই, হজরত মৌলানা রশিদ রশিদ আহমদ রহমতুল্লাহ আলাই, হজরত মৌলানা হাফিজ জামিন রহমতুল্লাহ আলাই, ইনারা সবাই দেশের জন্য লড়াই করতে গিয়ে শামলির মাঠে উত্তরপ্রদেশে একটি সিপাহী বিদ্রোহ করেন। ওই যুদ্ধে এক নয়, দুই নয়, বরং ছাপান্ন হাজার আলেম ওলামা তারা এই দেশের মাটিতে নিজের তাজা রক্ত ঢেলে ভারতবর্ষের কালো মাটিকে লালে লাল করে স্বাধীন স্বাধীনতার কাতারে তিনারা নাম লিখিয়েছে। সম্মানিত উপস্থিতি, এবং শুধু তাই নয়, ওই সময় ইংরেজদের সমস্ত অস্ত্র শস্ত্র ছিনিয়ে নিয়েছিল। সুতরাং ওই সময় ব্রিটিশ ঘোষণা করলো যে মুসলমানদের মাথায় টুপি, যাদের পরনে লম্বা জুব্বা আর মুখে দাড়ি রয়েছে, তাদেরকে ধরে ফাঁসির কাস্টে ঝুলিয়ে দাও। সুতরাং সেই সময় ব্রিটিশ প্রশাসন এক দুই সপ্তাহের মধ্যে দুই লক্ষ মুসলমান যাদের মাথায় টুপি, পরনে লম্বা জুব্বা আর মুখে দাড়ি রয়েছে, তাদেরকে ধরে ফাঁসির কাস্টে ঝুলিয়ে রেখেছিল। সম্মানিত উপস্থিতি, শুধু তাই নয়, আমরা জানি জীবন্ত ইতিহাস, ভারত স্বাধীন হওয়ার কিছুদিন পূর্বে হজরত মাওলানা হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি তিনি ওই সময় ভারতবর্ষে উচ্চ কণ্ঠে একটি ফতোয়া জারি করেছিলেন। ফতোয়াটা কি? যে ইংরেজদেরকে সাহায্য করা এবং তাদের অধীনে চাকরি করা একেবারেই হারাম। ওপেন চ্যালেঞ্জ, গোটা ভারতবর্ষের কোনায় কোনায় এই ফতোয়া পৌঁছে গেল। হজরত মৌলানা হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাই তিনি এই ফতোয়া দিয়েছিলেন যে ইংরেজদেরকে সাহায্য করা এবং তাদের অধীনে কাজ করা একেবারেই হারাম, এই ফতোয়া দিয়েছিলেন। ফলেই ব্রিটিশ প্রশাসন হজরত মৌলানা হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইকে গুলির অর্ডার করেছিলেন। তার কিছুদিন পরেই ইংরেজদের বিরুদ্ধে বিশাল একটা প্রকাশ্য সমাবেশ ডাকা হয়েছিল। ওই প্রকাশ্যে হিন্দু, ওই সমাবেশে হিন্দু, মুসলিম, ইহুদি, খ্রিস্টান, শিশু, যুবক, রাখাল, কৃষক, শত্রু, মিত্র, আপনার কিনা ছাত্র, শিক্ষক, মালিক, শ্রমিক, শত্রু, মিত্র, এক কথায় সমস্ত জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে কয়েক লক্ষ মানুষ সেই সমাবেশে উপস্থিত হয়েছিল। কিন্তু সকলেই জানতেন যে হজরত মৌলানা হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাই এই সমাবেশে আসবে না। কেন? যেহেতু ব্রিটিশ সরকার ঘোষণা করেছে যে তিনাকে গুলি মারবে। কিন্তু দেখা গেল সভা শুরু হওয়ার পূর্বেই কিছুক্ষণ পূর্বেই হযরত মৌলানা হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি নিজের জানের পরোয়া না করে, নিজের বিবির পরোয়া না করে, নিজের সন্তানদের পরোয়া না করে স্টেজে উঠে এই কবিতা পড়তে পড়তে তিনি স্টেজে উঠে বললেন, अंग्रेज को खिताब करके फरमाया कि खिलौना समझकर मुझे बर्बाद मत करना, खिलौना समझकर मुझे बर्बाद मत करना, हम भी किसी के बनाए हुए हैं। সুতরাং হযরত মৌলানা হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহিকে দেখে প্রত্যেকটি মানুষ আশ্চর্য হয়ে গিয়েছিল, কেন তিনাকে গুলির অর্ডার করেছিল, তারপরেও তিনি এসেছিলেন। সুতরাং সুতরাং হযরত মৌলানা হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি ইংরেজদের বিরুদ্ধে, সাম্রাজ্যবাদী ব্রিটিশদের বিরুদ্ধে বক্তব্য দিতে আরম্ভ করলো। ফলেই ইংরেজ প্রশাসন হযরত মৌলানা হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহিকে গুলি চালাতে আরম্ভ করলো। কিন্তু আল্লাহর কি কারিশমা যে একটাও গুলি হযরত মৌলানা হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহির শরীরে স্পর্শ করেনি। গুলি চালাচ্ছে, মাথার সামনে দিয়ে আসছে, কিন্তু আবার ডান দিকে কেটে যাচ্ছে, কখনো বাম দিকে কেটে যাচ্ছে, কখনো উপরে চলে যাচ্ছে। আল্লাহর কি কারিশমা। সুতরাং যখন ব্রিটিশ প্রশাসন দেখলো যে এনাকে গুলি দিয়ে মারতে না পেরে উনিশশো ষোলো সালে পাঞ্জাবের বালাকোটে হযরত মৌলানা হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইকে গ্রেফতার করেছিল। সুতরাং এই ভারতবর্ষের মাটিতে হাজার হাজার আলেম ওলামাদের রক্ত লেগে আছে। কিন্তু বড় দুঃখ ও পরিতাপের বিষয় যে আজ ভারতবর্ষকে যারা স্বাধীন করার জন্য নিজের মাল ধনকে বিসর্জন দিয়েছে, নিজের বিবিকে বিধবা, শিশুকে এতিম বানিয়ে চলে গেলেন, আজ বর্তমান ইতিহাসে তাদের নাম খুঁজে পাওয়া যায় না। তাই তো কবি আফসোস করে বলে, রক্তে রাঙা ভারতবর্ষ আমাদেরই ভারত রে, রক্ত দিয়ে গড়েছি মোরা ভারতের স্বাধীনতাকে। ইতিহাসের পাতায় মোরা পেলাম না কোনো ঠাঁই, ইতিহাসের পাতায় মোরা পেলাম না কোনো ঠাঁই। তারা হলো সেনানায়ক যাদের কোনো গন্ধ নাই, যাহা খুশি তাহা করিলি হাতে কলম আছে তাই, যাহা খুশি তাহা করিলি হাতে কলম আছে তাই, হাতে কলম পেলে বুঝিয়ে দিব সত্য ইতিহাস কারে কয়। সম্মানিত উপস্থিতি, আমার বলার বক্তব্য, যেই যেই আলেম ওলামা নবীজির যুগ থেকে নিয়ে শুধু মুসলমানদের হাতে দেশ ছিল, আজকে দেশ তাদের হাত থেকে কেন চলে গেল? মহান আল্লাহ তাআলা সূরা নূরের ভিতরে কারণ উল্লেখ করেছেন, ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু মিনকুম, আমি ইমানদার মুমিন বান্দাদের সাথে ওয়াদাতে আবদ্ধ রয়ে আছি, আমি ইমানদার মুমিনদের সাথে ওয়াদা করছি, ওয়া আমিলুস সলিহাত, তোমরা শুধু নেক আমল করো, ভালো আমল করো, লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরজে, তাহলে এই দেশের এই জমিনের খেলাফত প্রতিনিধি প্রধানমন্ত্রী তোমাদেরকে বানাবো, কামাস্তাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম, যেইরূপ তোমাদের পূর্ববর্তী লোকেদের হাতে দেশ ছিল, আজকে কেন মুসলমান দেশ হারা হয়ে গেল? যেহেতু তারা আমালে সলেহা, নেক আমল, নামাজ, রোজা, হজ, যাকাত থেকে একেবারে গাফেল, ফলে আল্লাহ মুসলমান লোকেদের হাত থেকে দেশ ছিনিয়ে নিয়েছে। আল্লাহ কারণ উল্লেখ করছেন।
সম্মানিত উপস্থিতি, শুধু তাই নয়, আজকের মুসলমান পশু প্রাণীদের চাইতে নিচে নেমে গিয়েছে। কথা আমার নয়, ইমাম গাজ্জালি আলাইহি রাহমাহুল্লাহ রাহিমাহুল্লাহ কয়েকটা তিনি কারণ উল্লেখ করেছেন যে বর্তমান পৃথিবীতে বর্তমান পৃথিবীর মুসলমান পশুদের চাইতে নিচে নেমে গিয়েছে। চারটা কারণ বলেছে, শুধু একটা বলছি। একটা কারণ কি? সারা পৃথিবীতে যত চতুষ্পদ প্রাণী রয়েছে, হাঁস বলেন, মুরগি, গরু, ছাগল, এরা নিজের মালিকের ঘর থেকে সকালে বেরিয়ে যায়, আবার সন্ধ্যেয় তারা মালিকের ঘর ফিরে চলে আসে। কিন্তু মানুষ এত হতভাগা, এরা নিজের মালিকের ঘর মসজিদ চিনল না। অবাক করা বিষয়, আপনি পরীক্ষা করে দেখবেন, সকালবেলাতে আপনার বাড়ি থেকে গরু চলে যাবে, সকালবেলাতে আপনার বাড়ি থেকে হাঁস, বতক, মুরগি চলে যাবে, যখন সন্ধ্যা হয়ে যাবে গরু আবার হাঁটতে হাঁটতে মালিকের বাড়ি চলে আসবে। কিন্তু মুসলমান এত হতভাগা, তার মালিকের ঘর মসজিদ চিনল না।